দেখতে দেখতেই শীত যাওয়ার পথে, আর এই শীত মানে খেজুর গুড়ের মিষ্টি গন্ধ। আর শীত চলে যাওয়ার আগেও অবশ্যই এরকম একবার পিঠা বানিয়ে খান, গরম গরম এই নরম রস পিঠা। আজকে বানাচ্ছি একদম ঘরোয়া স্টাইলে খেজুর গুড়ের রস পিঠা। বাইরে হালকা ক্রিস্পি, ভেতরে জুসি এবং মিষ্টি রসে ভরা। একবার খেলে বারবার খেতে মন চাইবে। চলুন দেখে নিই কীভাবে খুব সহজে তৈরি করা যায় এই মজার রস পিঠা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই রস পিঠা বানানোর জন্য এখানে আমি দিয়ে দিয়েছি গরুর দুধ 2 কাপ আগে থেকে যেটা গরম করে রেখেছিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চা চামচ ঘি। তো এখানে আপনারা ঘিটা স্কিপ করতে পারেন, তবে ঘিটা দিলে মানে মিষ্টি একটা সুন্দর একটা গন্ধ আসে, যার কারণে ঘিটা আমি এখানে দিয়েছি। আপনারা চাইলে এখানে সাদা তেল ব্যবহার করতে পারেন। তারপরে এখানে 2 কাপ দুধের ক্ষেত্রে এখানে আমি সুজিটা ব্যবহার করেছি 1 কাপ। মানে এই পরিমাণটা যদি ব্যবহার করেন তাহলে একদম টেক্সচারটা একদম সুন্দর, একদম পারফেক্ট আসবে আর কি। তো প্রথম অবস্থায় যখন সুজিটা দিবেন, দেওয়ার পর পর দেখবেন যে একটা নরম নরম একটা ভাব চলে এসেছে। ভয়ের কোনো কারণ নেই এক্ষেত্রে। দেখবেন নাড়াচাড়া করতে করতে একদম ধিমে আছে, যখন এটা নাড়াচাড়া করতে করতে দেখবেন যে একটা সময় সুজি একটা শক্ত একটা শেপ নিয়ে নিয়েছে, একটা স্ট্রাকচারটা একদম শক্ত হয়েছে, যেটা হাতে দেওয়ার সাথে সাথে যে কোনো একটা শেপ নেওয়া যাবে আর কি। তো এই দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে, একদম নরমও না আবার একদম শক্ত না। তো এই 2 কাপের ক্ষেত্রে মানে পানির ক্ষেত্রে সব পানি বা দুধের ক্ষেত্রে সবসময় ডাবলটা ব্যবহার করলে সুজির টেক্সচারটা একদম ভালো আসে। তো এর মধ্যে আমি এটা উঠিয়ে নেব, উঠিয়ে ছড়িয়ে দিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। তাহলে হাতে মানে একটু হালকা একটু শক্ত হয়েও আসবে, আবার হাতেও লেগে যাবে না। তো শক্ত করে নেওয়ার পরে আমি একটু আবার হাত দিয়ে একটু মথে নিয়েছি, নিয়ে আমি একটু একটু করে দিয়ে সামান্য হাতে নিয়ে নিয়ে আমি এখানে একটা করে শেপ দিয়ে দেবো। যেমন করে বানানো হয় যে চুষি পিঠা বানানো হয় আমাদের বাংলাদেশে, যেটা বানানো হয় আর কি, চুষি পিঠার মতো করে শেপ দিয়ে নেবো। তো আপনারা এটা শুধু যে চুষি পিঠার মতো করে দেওয়া সেটা না, অন্যরকম করেও দিতে পারেন, তবে এটা টেস্টটা চুষি পিঠার মতো করে দিলে একদম বেশি আসে আর কি, মানে দেখতেও সুন্দর লাগে, আবার একটু ইউনিক টাইপের আসে আর কি। তো আমি এখানে এই শেপটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এটাকে আমি আবার একটু হালকা একটু তেলে ভেজে নেব। তেলটা আমি একদম প্রথমে কড়া গরম করে নিয়ে তারপরে চুলার ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে তারপরে এটা ভেজে নেবো আর কি। তো আমি এটাকে 2-3টা ব্যাচে ভেজে নেবো। আমি প্রথমে কয়েকটা দিয়ে, আমি শুরুতেই কিন্তু একদম যে হাই হিটে কিন্তু রাখা যাবে না, একদম লো হিটে এটা ভেজে নিতে হবে, একদম ক্রিস্পি করে ভেজে নিতে হবে। আর এটা কিন্তু শুরুতে যখন দিবেন, দেওয়ার পরে সাথে সাথে দেখবেন যে একটু লেগে আসতেছে। তো এই ক্ষেত্রে চেষ্টা করবেন একটু ছড়িয়ে ছড়িয়ে দেওয়ার। তো আমি প্রথম ব্যাচটা একটু এরকম হয়েছিল, তো আমি ছড়াই ছড়াই দিয়ে আমি ওটাকে ভেজে নেবো আর কি। যখন একদম ক্রিস্পি কিছু শক্ত একটা ভাব চলে আসবে, হাতে দেওয়ার সাথে সাথে বোঝা যাবে একদম বেশি শক্ত হয়ে গিয়েছে, মনে করবেন যে একদম পিঠাটা পারফেক্ট হয়েছে। তো এই মুহূর্তে এরকম করে আমি সবগুলো পিঠে ভেজে নেবো, ভেজে নিয়ে আমি উঠিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি রসটা রেডি করার জন্য এখানে আমি দিয়ে দিয়েছি খেজুর গুড়। খেজুর গুড় দেওয়ার পর আমার মনে হয়েছিল একটু কম হয়েছে, এই মুহূর্তে আমি আরও একটু ঝোলা যে খেজুর গুড়টা আছে সেটাও দিয়ে দিয়েছিলাম। তো এখানে আমি মোটামুটি কতটুকুন বলবো, 50 গ্রামের মতো গুড় লেগেছে আর কি সব মিলিয়ে। তো গুড়টা যখন আমি গরম করে নেব পানি দিয়ে, এটা কিন্তু একদম ঘন করে গরম করা যাবে না, একটু হালকা হালকা পানি পানি ভাব থাকবে। এরপরে আমি দিয়ে দিয়েছিলাম 2টা সাদা এলাচ, দিয়ে আমি এটাকে গরম করে নিয়ে নামিয়ে নিয়েছি। নিয়ে এটাকে গরম থাকা অবস্থায় এখানে সেই পিঠাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। ঢেকে রাখলে দেখা যাবে 30 থেকে 1 ঘন্টা বা 30 মিনিট বা 1 ঘন্টা ঢেকে রাখলে দেখা যাবে যে রসটা ভেতরে একদম ভিতরে ঢুকে যাবে, একদম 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 জুসি একটা ভাব চলে আসবে। তো 30 মিনিট পরে আমি আপনাদের দিকে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে আরও বেশিক্ষণ ওভারনাইটও রাখতে পারেন। দেখেন একদম সুন্দর, মানে চাপ দেওয়ার সাথে সাথে রসটা একদম সুন্দর করে বের হয়ে আসছে। তো বাসায় যদি এরকম পিঠা যদি কখনো ট্রাই না করে থাকেন তাহলে অবশ্যই বাসায় এরকম করে পিঠা ট্রাই করে দেখবেন, অনেক বেশি মজা হয়। তো আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো অবশ্যই এবার শীত চলে যাওয়ার আগে এই পিঠাটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবে। আর এই পিঠাটা কে কে ট্রাই করেছেন অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন। আর যারা এটা খেয়ে দেখেননি এ পর্যন্ত তারা অবশ্যই এরকম নতুন একটা পিঠা খেয়ে দেখবেন, দেখবেন অনেক বেশি পছন্দ করবে সবাই। এবং তো এটা যদি এই পিঠাটার উপরে যদি হালকা একটু তিল, সাদা তিল ছিটিয়ে দেওয়া যায়, এটা করে টেস্টটা আরও অনেক বেশি বৃদ্ধি পায়। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে দেবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে রান্নার আরও একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।
Yeah.
Get down in the place to be. Forget your.